আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। কেমন কাটছে নববর্ষ? আমার তো ভালোই কেটেছে। আমি গিয়েছিলাম একটা পার্কে ঘুরতে, সেখানে কিন্তু বৈশাখী মেলা লেগেছিল। আর এই যে লুচি পুরি দেখতে পাচ্ছেন, এখানে মাত্র চারটা আলু দেওয়া ছিল আর চারটা পুরি দেওয়া ছিল। এত দাম খাবারের, মানে এত চড়া দাম এই পার্ক। আচ্ছা, খাবারের বিষয়টা নিয়ে পরে আসছি, এখন চলে যাই মেলায় কি কি ছিল। মেলায় কিন্তু এই যে ছোট বাচ্চাদের এরকম আলপনা করে দিচ্ছিল, আর এখানে কিন্তু একেবারে ফ্রি ছিল। আর এছাড়া কেউ ব্যক্তিগতভাবে আলপনা তৈরি করছিল, বাচ্চাদেরকে বিভিন্ন বয়সী সবাইকে দিচ্ছিল, সেটা কিন্তু পেমেন্ট করে নিচ্ছিল। পার্কের চতুর্দিকে এরকম গাছে এরকম ঝুলন্ত আছে, খুবই ভালো লাগছিল দেখতে। আর কিছু কিছু ছবি, প্রতিচ্ছবি এইগুলো কিন্তু গাছের মধ্যে লাগানো ছিল। বিভিন্ন খাবারের দোকান ছিল, এমনকি এখানে কিন্তু গাড়ির শোরুমও ছিল। কেউ যদি গাড়ি কিনতে যায় মেলায় গিয়ে, সেটারও ব্যবস্থা ছিল। আবার খেলারও ব্যবস্থা ছিল। এই যে রিং দিয়ে এরকম লাগাতে হবে, মানে এটার ভিতরে যে নিতে পারবে তার জন্য কিন্তু গিফটও আছে। এরকম খেলাধুলা অনেক ছিল, দেখে তো খুবই ভালো লাগছিল। আর মেলার পরিবেশ তো সবারই ভালো লাগে। মেলায় গেলে আমরা ছোটোবেলায় যেমন গ্রামের মেলায় যেতাম, সেই মেলাগুলোতে যেমন নাগরদোলা থাকতো আর অনেক কিছু খেলনা টেলনা থাকতো, সেইগুলো কিন্তু ভালোই লাগতো। এখানেও কিন্তু এরকম নাগরদোলা ছিল। নাগরদোলাতে এটা একটা মজার ব্যাপার ছিল যে এইখানে মজও একটা ব্যবস্থা রেখেছিল। মজও কেউ যদি কেনে চল্লিশ টাকা দিয়ে, তখন সে এখানে বিভিন্ন গেম পাবে, সেটা বিষয়ে আসছি। আর এইখানে কিছু আর্টিস্ট আর্ট করছিল, আর্ট করে এখানে প্রদর্শনী করে রেখেছে। আর্টগুলো দেখে তো অনেক বেশি ভালো লাগছিল। এরপর এই যে মজোর যে কথাটা বলছিলাম, মজো এরকম তাদের একটা আয়োজন রেখেছে। এইখানে যারা মজো কিনবে তাদেরকে একটা টোকেন দেওয়া হবে, আর এই টোকেনের মাধ্যমে আপনি যে কোনো একটা রাইড বা একটা গেম খেলতে পারবেন, যে কোনো একটা। এরকম বাচ্চারা এরকম এই রাইডে চড়তে পারবে। আর এখানে লুডুর মতো একটা ব্যবস্থা আছে, দুটো গুটি দেওয়া হয়েছে। দুটো গুটিতে যদি কারো দশ সংখ্যা উঠে দুটো মিলে, তাহলে সে একটা টি শার্ট পেয়ে যাবে। এই আপুটার কিন্তু দশ উঠেছিল, আপুটা একটা টি শার্ট পেয়ে যাবে। এরকম কিছু মজার মজার গেম কিন্তু সেখানে ছিল। আর এইখানে একটা স্টেপ স্টেপ গেম ছিল, এটা অবশ্যই একটা বুদ্ধির খেলা, অনেক ভেবেচিন্তে এটা কিন্তু খেলতে হবে। আর আরেকটা ছিল এরকম বল নিয়ে গোলকিপার, মানে গোলকিপার ছাড়া আর কি গোল দিতে হবে, ছোট্ট একটা, কিন্তু এটার মধ্যে মানে আমার কাছে মনে হয় যে ঢোকানো খুব কঠিন। তারপরও অনেকেই চেষ্টা করছে, অনেকে হয়তো পারছে। এই যে বাবুটা, সে কিন্তু পারেনি, বলটা তার গোলের মানে গোল দিতে পারেনি।
এরপর এখানে চলে গেলাম, এখানে শব্দ খেলা যেগুলো আছে আমরা মেলায় যেগুলোকে বলি, এরকম মেলানো মেলানো, বাবারে বাবা এগুলোর এত দাম। তারপর এই যে নাগরদোলায় যারা উঠছে দোল খাচ্ছে, দেখেই কিন্তু ভালো লাগছে। এরকম নাগরদোলা আপনাদের কাছে কেমন লাগে? আর এটা যেহেতু একটা পার্ক, পার্কে কিন্তু ওই যে শরীরচর্চার কিছু জিনিস ছিল, তারা ঘুরতে গিয়ে এই মজাগুলো করছিল। আর কিছু দোকান ছিল এখানে এই মাটির জিনিস যেরকম তৈরি করে কুমারেরা, সেরকম একটা ব্যবস্থা রেখেছিল। এটা একটু মেশিনের সাহায্যে তারা এসব জিনিসপত্র কিন্তু তৈরি করছিল। যে যেটা অর্ডার করছে সাথে সাথে কিন্তু এটা বানিয়ে দিচ্ছে, একদম চোখের সামনে বানিয়ে দিচ্ছে। তারপরে এখানে বিদেশিরা বিভিন্ন দোকান কিন্তু নিয়ে বসেছিল, আর আমাদের দেশেও কিছু প্রোডাক্ট ছিল এখানে। তা তাঁত শিল্পও ছিল সাথে, কিন্তু তাঁত শিল্প বানানোটা দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে তারা শাড়ি তৈরি করে। আর দোকানগুলো এরকম সুন্দর সুন্দর করে সাজানো ছিল, দেখেই কিন্তু ভালো লাগছিল। সব কিছু ঠিক ছিল, কিন্তু আমার কাছে যেটা খারাপ লেগেছে সেটা হচ্ছে খাবারের দামটা। খাবারের দামটা এত বেশি চড়া ছিল যে আমি তো অবাক, মানে খাবো কি। এক এতটুকু ভাত ছিল, সেই ভাতে এক পিস ইলিশ মাছ আর একটু পেঁয়াজ মরিচের ভর্তা ছিল, সেইটুকুর দাম নাকি ছয়শো টাকা। আর ল্যাট্টা খিচুড়ির সাথে ডিম, সেটাও নাকি আড়াইশো টাকা, তা আবার ছোট্ট একটা বাটির মধ্যে। খাবারের দাম দেখে আমি তো আমার মতো গরিবের এইখানে জায়গা হবে না, কি আর করার, আমি সেই লুচি আর আলুর দম কিন্তু খেয়েছি, তাও কিন্তু একশো টাকা। আহারে, কি একটা গরিবের জীবন পালন করছি। আর আপনারাও তো আমার চ্যানেলে একটু ভিউটা বাড়াচ্ছেন না, তাই আমার চ্যানেল থেকে কোনো ইনকামও হচ্ছে না। আপনারা একটু সাপোর্ট করলে হয়তো আমার ইনকামটা একটু বেড়ে যেতে পারে। তারপর চলে গিয়েছিলাম এখানে, কিন্তু এটা ফরেনাররা ছিল, তারা কিন্তু বিভিন্ন দোকান নিয়ে বসেছে, সব চাইনিজ খাবার ছিল। খাবারগুলো দেখে আমার যেন একটু অদ্ভুতই লাগছিল। এসব খাবার তো আমি কখনো খাইনি, তাই আমি এইসব খাবারের ধারের কাছেও নাই। এইখানেও কিন্তু কিছু গেমের ব্যবস্থা রেখেছিল, গেমের মাধ্যমে অর্জন করতে পারবে। সেগুলো আর ভালো করে দেখলাম না, যেহেতু প্রচণ্ড গরম ছিল, তাই তাড়াতাড়ি ওখান থেকে বের হওয়ার চেষ্টা করছিলাম। আর ভিড়ও ছিল। যদি আপনারা যেতে চান তাহলে আগামী আরও দুই দিন কিন্তু শাহাবুদ্দিন পার্কে এই মেলাটা থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।